সপ্তাহের শুরুতেই বাজারে গেলেই যেন মাথায় হাত। জলপাইগুড়ির বাজারে সবজির দামে যেন আগুন। আবহাওয়ার মতোই ঊর্ধ্বমুখী বাজার দরের পারদ। সপ্তাহের প্রথম দিনে কেমন রয়েছে জলপাইগুড়ি শহরের বাজার? দক্ষিণবঙ্গে বৃষ্টির আমেজ থাকলেও উত্তরে তীব্র গরম আর রোদের দাপটে হাঁসফাঁস অবস্থা। আর সেই গরমের ছাপ পড়েছে বাজারেও। দিনবাজার, স্টেশন বাজার, তালমোড়, বাউরি মোড়, যেখানেই চোখ রাখা যায় না কেন ক্রেতা বিক্রেতার মুখে একটাই কথা, এত দামে সবজি কিভাবে কিনব? আলু কেজি প্রতি 20 টাকা থেকে 25 টাকা দরে বিকোচ্ছে। পেঁয়াজ, করলা, ভেন্ডি, পটল সবকিছুই 50 টাকার কাছাকাছি। গাজর 70 টাকা, কাঁচা লঙ্কা 200 থেকে 250 টাকা, আর আদা রসুন ছুঁয়েছে 300 টাকা কেজি দরের গণ্ডি।
বর্ষাকালে তো একটু দাম বেশি হয় প্রত্যেকবারই।
বৃষ্টি না হওয়ার দরুন কি এত দাম?
হ্যাঁ, বৃষ্টি না হলে, বৃষ্টি হচ্ছে না তো আমাদের দিকে, এই জন্য দাম বেশি।
বৃষ্টিটা হচ্ছে না পশ্চিমবঙ্গে। কেমন দাম যাচ্ছে?
দাম মোটামুটি 40-এ 30 টাকা 50 টাকা নিচে নাই জিনিস, সব কিছু।
সব উপরে তার উপরে। গাজর কত করে যাচ্ছে?
গাজর 70 80, কলা হলো 30 40, আর পটল 40 টাকা, ওই কোয়াশ হলো 30 25।
করলা, পটল,
সবজি তো বটেই, ফলের দামেও ঘাম ছুটছে আমজনতার। এমনকি পানের বাজারেও পড়েছে চাপ। দক্ষিণবঙ্গ থেকে আমদানিকৃত পান পাতার দাম হঠাৎ করেই বেড়ে গিয়েছে। ফলে দোকানদারেরাও বলছেন,
কি মনে হয় দামটা কি বাড়ছে?
3500, 1000 পায়ের দাম 3500 টাকা।
আগে কত করে ছিল?
আগে ছিল 25, 30।
কেন এই দামটা বাড়ছে কেন, কি মনে হয়?
ওখানে খরা, বৃষ্টি দক্ষিণবঙ্গে।
তারই প্রভাব।
আচমকাই ক্রেতারা মুখ ফিরিয়েছেন পানের দোকান থেকেও। এই অবস্থায় সাধারণ মানুষের অবস্থা নাজেহাল। কেউ বলছেন সবজি কিনতেই 1000 টাকা চলে যাচ্ছে, তাও এক সপ্তাহও টিকছে না সেই সবজি। আবার কেউ বলছেন sobjir dam বাড়লেও মান নেই, কিন্তু তবু কিনতে তো হচ্ছেই।
বাজারতে যেহেতু বৃষ্টি নেই, কৃষকদের ফসল ফলছে না। এই যে আজকে শাক সবজি যেটাই বলুন, বৃষ্টি না হলে তো ফসলের উৎপাদন তো হবে না। ন্যাচারালি বাজারে আগুন দাম এখন। মানে কৃষকদেরও কিছু করার নেই, যারা খুচরো ব্যবসায়ী তাদেরও কিছু করার নেই। এখন এর ফলটা আমাদের ভুগতে হচ্ছে।
যেমন লঙ্কা তো এখন প্রায় 200 টাকা কেজি হয়ে গেছে।
আকাশ ছোঁয়া লঙ্কা, ভালো লঙ্কা পাবেনই না, যেটা লঙ্কা পাওয়া যাচ্ছে আকাশ ছোঁয়া দাম।
আকাশও পুড়ছে, বাজারও পুড়ছে।
আকাশও পুড়ছে, বাজারও পুড়ছে এবং সাধারণ মানুষের পকেটও পুড়ছে।
কিন্তু কেন এত দামের ঊর্ধ্বমুখী? ব্যবসায়ীরা জানাচ্ছেন এই গরমে ফলন কম, তার ওপর পরিবহন খরচও বেড়েছে, তাই পাইকারি বাজার থেকেই দাম বেশি। জলপাইগুড়ি থেকে সুরজিৎ দে রিপোর্ট, local 18 Bangla.